নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পাঁচটি নামের ব্যক্তি এবং তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে ঠিক এই সময়। ঠিক এই সময় এই তিন রাশি এবং পাঁচটি নামের ব্যক্তির প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। আমি প্রতিদিন কোনো না কোনো রাশির কথা বলি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ থাকে সে সেই রাশিগুলোকে প্রতিদিন অ্যালার্ট করি। আগামীকাল রাহুকাল দেড়টা থেকে তিনটা পর্যন্ত রয়েছে। এই সময়টাতে কোনো বড় ধরনের ইনভেস্টমেন্ট, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করবেন না। শোভন যোগ রয়েছে, মঘা নক্ষত্র এই দিনটিকে রিপ্রেজেন্ট করছে। দেখুন, বৃহস্পতিবার রয়েছে। প্রত্যেকে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যাদের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, প্রচুর চেষ্টা করছেন কিন্তু আপনার অর্থপ্রাপ্তিতে দীর্ঘদিন ধরে বাধা হচ্ছে, একবার ব্যক্তিগত জন্মছক দেখে নিন। যে কোনো দিক থেকে কিন্তু এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা lottery কাটেন তাদের জন্য প্রতিদিন আমি lucky number, target number, target সময় সমস্ত কিছু কিন্তু আমি দিই। কিন্তু আমি বারবার বলবো, এটা একটা ইন জেনারেল বিচার। যদি আপনার জন্মকুণ্ডলিতে যোগ থাকে, দশা অন্তর্দশা পারমিট করে, রাহু গ্রহ যদি আপনার শুভ থাকে, ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। কিন্তু অনেকেই ভুল করেন যে শুধুমাত্র রাশির নাম শুনে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নিয়ে নেন। আমি বারবার বলবো, এই জায়গাটাতে আপনারা বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না। আগে দেখে নিন যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম কখন রয়েছে। প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু একটা স্বর্ণময় যুগ কিন্তু থাকে। যদি স্বর্ণময় যুগটা আপনারা যদি জানতে পারেন কোন বছর থেকে কোন বছর এবং আপনার ফরচুনা নাম্বার কোনটা রয়েছে সেটা যদি জানতে পারেন, আপনার অবশ্যই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আর যদি দেখা যাচ্ছে আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করতে পারেন। তাতে কি হবে, এই যে অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা আপনাদের তিন গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। কলিযুগে যে গ্রহটি অর্থ দিয়ে থাকে সেটি একমাত্র রাহু গ্রহ। তাই রাহুর যে পাওয়ার সেটাকে আপনাকে বৃদ্ধি করতে হবে। রাহু কি করে, রাতারাতি কোটিপতি করে দেয়। আপনি হয়তো জানেনই না আপনার আগামীকাল ভাগ্য ঘুরতেই পারে, কারণ মানুষের সময় একই রকম যায় না। যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। তার আগে যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমি পাঁচটি নামের অক্ষরে কথা বলি। আপনার প্রথম নামের অক্ষর যদি, প্রথম নামের অক্ষরটা যদি এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি, ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষরটা ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ, ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল নিশ্চিত রূপে এই সময় অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। এবার আসি আমি রাশির নাম, এই রাশিভিত্তিক শুভ সময় টার্গেট নাম্বার। ঠিক এই সময়টা আমি সময়গুলো যেটা বলে দেবো সেই সময়টা যদি আপনারা মেনটেন করতে পারেন এবং আপনার ক্ষেত্রে যদি লাকি নাম্বার অথবা ফরচুনা নাম্বার যদি আপনার ক্ষেত্রে থাকে, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। প্রথম রাশি, প্রথম যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার পাঁচ। আপনার ঠিক যে সময়টা সেটা হচ্ছে দশটা একত্রিশ মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত। টাইমটা খুবই ইম্পর্টেন্ট, দশটা একত্রিশ টু এগারোটা চার। দুই নম্বর যে রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার চার। আপনার ঠিক সময়টা যেটা দেখা যাচ্ছে নটা আটান্ন মিনিট থেকে নটা আটান্ন মিনিট থেকে আপনার এগারোটা ছয় মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার দুই। আপনাদের ঠিক সময়টা যেটা আপনাদের বেরিয়ে আসছে আগামীকালের জন্য, আপনাদের যেটা দেখা যাচ্ছে সকাল নটা বাহান্ন মিনিট থেকে সকাল নটা বাহান্ন মিনিট থেকে আপনার এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ। অর্থাৎ এই তিনটি রাশি ঠিক এই সময় অর্থপ্রাপ্তি হতে চলেছে এবং এই পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন, ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন, হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন। আপনার যে কোনো দিক থেকে কিন্তু আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু ঘটবে ঘটবে। আমি কৌশিক রায় খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং যাদের দুই এক নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই জায়গাটা ভাগ্য বিড়ম্বনাটা কিছুটা হলেও কাটবে। এবং এর সাথে সাথে আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।